আর বাকি কয়েক ঘন্টা, তারপরেই শক্তিশালী ঘূর্ণিঝড় montha আঘাত করতে চলেছে অন্ধ্রপ্রদেশে। ঘন্টায় প্রায় একশো সাতাশ থেকে একশো তিরিশ কিলোমিটার সর্বোচ্চ গতিবেগ নিয়ে আঘাত করতে চলেছে অন্ধ্রপ্রদেশের উপকূলে। তারই প্রভাবে প্রবল ক্ষয়ক্ষতির আশঙ্কা দক্ষিণ ভারতের বিভিন্ন জায়গায়। এদিকে আরব সাগরেও তৈরি হতে চলেছে শক্তিশালী ঘূর্ণিঝড় এবং ক্রমাগত শক্তি ধারণ করে গুজরাটের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে। তারই প্রভাবে গুজরাট, মহারাষ্ট্র, রাজস্থান এবং নাগপুর, ভোপালেও রয়েছে প্রবল ভারী বৃষ্টির সতর্কতা। এদিকে বঙ্গোপসাগরের যে ঘূর্ণিঝড় প্রবল শক্তি ধারণ করে আজকেই রাত্রে আঘাত করতে চলেছে অন্ধ্রপ্রদেশের উপকূলে। তারই প্রভাবে প্রবল ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে পন্ডিচেরি, হায়দ্রাবাদ, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, আর যাচ্ছি নাগপুর, মধ্যপ্রদেশ এবং যাচ্ছি উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে প্রবল পরিমাণে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আগামীকাল উনত্রিশে অক্টোবর সকাল থেকেই দুই বাংলার আবহাওয়া কীরকম রয়েছে এবং আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে দুই বাংলাতে কি কি আবহাওয়াতে পরিবর্তন আসতে চলেছে তার বিষয়ে নজর রাখবো। তো যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রত্যেকদিন আবহাওয়ার লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো আমরা আগামীকালকের দিকে এগোচ্ছি। আগামীকাল উনত্রিশে অক্টোবর বুধবার দেখে নেওয়ার চেষ্টা করবো রয়েছে সকাল থেকেই আবহাওয়া কীরকম। তো দেখতে পাচ্ছি আগামীকাল প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে হায়দ্রাবাদ, নাগপুর, অন্ধ্রপ্রদেশ, ব্যাঙ্গালোর এবং গোটা উড়িষ্যা সহ ঝাড়খণ্ড এবং ছত্তিশগড় সহ পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের বিভিন্ন জায়গায় আগামীকাল সকাল থেকেই রয়েছে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে বাংলাদেশের দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই রয়েছে বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা আগামীকাল সকাল থেকেই। তার মধ্যেই রয়েছে পশ্চিমবঙ্গের যে সকল জায়গাগুলোতেই রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে দেখা যাচ্ছে দীঘা, মন্দারমণি, জলেশ্বর, বাজকুল, খেজুরি, বেলদা, খড়গপুর, ঝাড়গ্রাম, বালিচক, তমলুক, কোলাঘাট, হলদিয়া, নামখানা, কাকদ্বীপ, সুন্দরবন, হলদিবাড়ি, জয়নগর, মজিলপুর, বরাইলপুর, গোসাবা, কলকাতার দক্ষিণ বিভাগ এই সর্বত্র নিয়ে রয়েছে আগামীকাল সকাল থেকেই বজ্র বিদ্যুৎ সহ রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে শ্যামনগর, সাতক্ষীরাই, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশালের দক্ষিণ বিভাগ এবং দেখতে পাচ্ছি ফেনী, ভোলা, মতিরহাট এই সর্বত্র নিয়ে বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল সকাল থেকেই এই ঘূর্ণিঝড়ের প্রভাবে। এদিকে দুই বাংলার আর সর্বত্র আংশিক মেঘাচ্ছন্ন এবং আকাশ পরিষ্কারই থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে উড়িষ্যা, ছত্তিশগড়, ঝাড়খণ্ড সহ গোটা দক্ষিণ ভারতের প্রায় সর্বত্রই রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা এবং আগামীকাল সকালের দিকে রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গে কত কিলোমিটার বেগে হাওয়ার গতিবেগ আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আমরা হাওয়ার গতিবেগ নিয়ে এগোচ্ছি। আগামীকাল সকাল থেকেই রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গে কত কিলোমিটার বেগে হাওয়ার গতিবেগ।
তো দেখতে পাচ্ছি আগামীকাল সকাল থেকেই দেখতে পাচ্ছি সমুদ্র উপকূলবর্তী এলাকা অর্থাৎ দীঘা, মন্দারমণি, সুন্দরবন, হলদিবাড়ি, গঙ্গাসাগর, কাকদ্বীপ এই সর্বত্র নিয়ে আগামীকাল সকাল থেকে রয়েছে বাইশ থেকে চব্বিশ কিলোমিটার হাওয়ার গতিবেগ দেখতে পাচ্ছি আমরা। এদিকে বাংলাদেশের কলাপাড়া, শ্যামনগর এবং চট্টগ্রাম, ফেনীভোলা, মহেশখালী, টেকনাফ এই সর্বত্র নিয়েও রয়েছে কুড়ি থেকে বাইশ কিলোমিটার হাওয়ার গতিবেগ দেখতে পাচ্ছি আমরা। এবং বেলা এগোনোর সাথে সাথে বাড়তে শুরু করছে হাওয়ার গতিবেগ এবং দুই বাংলার দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই রয়েছে আগামীকাল বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। তো দেখতে পাচ্ছি বেলা এগোনোর সাথে সাথে হাওয়ার গতিবেগ ধীরে ধীরে কিন্তু বাড়তে শুরু করছে। আগামীকাল যতই টাইম এগোচ্ছে দুপুরের পর থেকে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগে হাওয়ার গতিবেগ কিন্তু অনেকটাই দেখতে পাচ্ছি বৃদ্ধি। দক্ষিণ দিক থেকে বইবে ঝড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ সহ রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে পশ্চিমবঙ্গের দুই চব্বিশ পরগনা সহ দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, হাওড়া, হুগলি, এটা হচ্ছে দুর্গাপুর, আর এটা হচ্ছে আসানসোল, চিত্তরঞ্জন, নৈহাটি, মুর্শিদাবাদ, মালদার দক্ষিণ বিভাগ, এদিকে বাংলাদেশের ঢাকা, লোহাগাড়া, যশোর, অভয়নগর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, বরিশাল, ফেনী, ভোলা, ত্রিপুরার দক্ষিণ বিভাগ, কুমিরা, আগরতলা বিভাগ নিয়ে রয়েছে আগামীকাল দুপুরের পর থেকেই বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে গোটা ঝাড়খণ্ড সহ ছত্তিশগড়, এদিকে গোটা উড়িষ্যা, নাগপুর, মহারাষ্ট্র, ভোপাল, মধ্যপ্রদেশ সর্বত্র জুড়েই রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে আরও যত টাইম এগোচ্ছে আগামীকাল যতই কিন্তু বেলা এগোচ্ছে ধীরে ধীরে বৃষ্টির পরিমাণ কিন্তু আরও বাড়তে শুরু করছে। আগামীকাল ঠিক দুপুর দুটো বা আড়াইটের পর থেকে আরও বাড়বে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ দুই বাংলার দক্ষিণবঙ্গে। এবং আরও যত টাইম এগোচ্ছে ধীরে ধীরে এই মেঘ বৃষ্টি উত্তরবঙ্গে দিকে কিন্তু হালকা সরছে। তারইভাবে উত্তরবঙ্গেও রয়েছে আগামীকাল বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে পশ্চিমবঙ্গের উত্তর মুর্শিদাবাদ, আর যাচ্ছে মালদার দক্ষিণ বিভাগ, দক্ষিণ দিনাজপুর, এদিকে বাংলাদেশের কালাই, রংপুরের দক্ষিণ বিভাগ, দেখা যাচ্ছে আমরা বগুড়া, শিগরা, সিরাজগঞ্জ, নাগরপুর, পাবনা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, দেখা যাচ্ছে শেরপুর, জামালপুর, এই সর্বত্র বিভাগ নিয়ে রয়েছে আগামীকাল। ঠিক যতই বিকেলের দিকে এগোবে ধীরে ধীরে বাড়বে উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির পরিমাণ। এদিকে দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি বিকেলের পর থেকে কমতে শুরু করবে বৃষ্টির পরিমাণ, তবে রয়েছে বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা দুই বাংলার দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই। এবং আরও যত টাইম এগোচ্ছে আগামী পরশুদিন বৃহস্পতিবার তিরিশে অক্টোবর সকাল থেকেই গোটা পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের অধিকাংশ জেলাতেই চলবে বৃষ্টিপাত এবং দুই বাংলার দক্ষিণবঙ্গে রয়েছে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা বৃহস্পতিবার তিরিশে অক্টোবর। এবং তিরিশে অক্টোবর দুই বাংলার উত্তরবঙ্গে রয়েছে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি। এদিকে বাংলাদেশে রয়েছে পঞ্চগড়, ঠাকুরগাঁও, শেরপুর, জামালপুর, রংপুর, দিনাজপুর। আর দেখতে পাচ্ছি আমরা বগুড়া, মহাদেবপুর, শিগরা, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, মাদন, সুনামগঞ্জ এবং সিলেট বিভাগ নিয়ে রয়েছে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা বৃহস্পতিবার তিরিশে অক্টোবর। এবং বৃহস্পতিবার তিরিশে অক্টোবর ঘূর্ণিঝড় অবস্থান করছে মধ্য ভারত অর্থাৎ নাগপুরের ওপরেই এবং ক্রমাগত ঘূর্ণিঝড় গভীর নিম্নচাপের রূপে এগোচ্ছে বিহার পাটনার ওপর থেকে হয়ে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উত্তরবঙ্গের দিকে। শুক্রবার একত্রিশে অক্টোবর ভোর থেকেই চলবে প্রবল ভারী বৃষ্টি। লাল সতর্কতা দুই বাংলার উত্তরবঙ্গে রয়েছে। টানা ও ভারী বৃষ্টিতে বন্যায় প্লাবিত হবার আশঙ্কা রয়েছে দুই বাংলার উত্তরবঙ্গে। তবে শুক্রবার একত্রিশে অক্টোবর ভোর থেকেই দুই বাংলার দক্ষিণবঙ্গ আংশিক মেঘাচ্ছন্নই থাকার সম্ভাবনা রয়েছে এবং বেলা এগোনোর সাথে সাথে আবারও দক্ষিণবঙ্গে জমাট বাঁধতে শুরু করছে মেঘ এবং ফের দুপুরের পর থেকেই রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা দুই বাংলার দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই রয়েছে। এবং আরও যত টাইম এগোচ্ছে পয়লা নভেম্বর শনিবার সকাল থেকেই রয়েছে প্রবল সতর্কতা জারি। ঘন্টায় প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে প্রবল ঝড় সঙ্গে অতি ভারী বৃষ্টি নিয়ে এগিয়ে যাচ্ছে। অতি গভীর নিম্নচাপের রূপে অবস্থান করবে দুই বাংলার উত্তরবঙ্গে। টানা ও ভারী বৃষ্টিতে বন্যায় প্লাবিত হবার আশঙ্কা রয়েছে। তো ঠিক উত্তরবঙ্গে কত মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমরা বৃষ্টির পরিমাণ নিয়ে এগোচ্ছি। তো তিরিশে অক্টোবর থেকে দোসরা নভেম্বর পর্যন্ত কত মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলার ওপর আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি তিরিশে অক্টোবর থেকে দোসরা নভেম্বর পর্যন্ত দেখতে পাচ্ছি দুই বাংলার ওপরে ভয়াবহ সতর্কতা, প্রায় দুশো থেকে তিনশো মিলিমিটার কিন্তু বৃষ্টি, অর্থাৎ চরম সতর্কতা জারি করা যাচ্ছে দুই বাংলার উত্তরবঙ্গে। তবে দুই বাংলার দক্ষিণবঙ্গে রয়েছে আগামী কাল থেকে অর্থাৎ আগামী উনত্রিশে অক্টোবর থেকে দোসরা নভেম্বর পর্যন্ত রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গে প্রায় চৌত্রিশ থেকে পঞ্চাশ মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের কলকাতা সহ দক্ষিণবঙ্গ এবং ঢাকা সহ দক্ষিণবঙ্গে রয়েছে। তবে ঢাকা সহ উত্তরবঙ্গ এবং মুর্শিদাবাদ সহ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে রয়েছে ভয়াবহ বৃষ্টির সতর্কতা আগামী দিনে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেক দিন আবহাওয়া লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।